কালার নিয়ে তো কোনো কথা হবে না, স্লিভলেস এর মালের মধ্যে কিন্তু পুরোটা স্লিভ দেওয়া থাকবে।
খুব সুন্দর প্রিন্ট। এক হুম।
স্টার্টিং প্রাইস ষাট টাকা থেকে আপ টু তিনশো টাকা পর্যন্ত কিন্তু নাইটি রয়েছে। বান্ডিল ওয়াইজ কিন্তু আপনাকে নিতে হবে।
হুম, অ্যালান কাটের।
যেটা এলানের মধ্যে রয়েছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ব্র্যান্ডের সাথে কাজ করা হয়। এটা জয়সালের মধ্যে থাকবে।
আরেকটা অসাধারণ প্রিন্ট।
যদি আপনার মাল বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এক্সচেঞ্জের অফার রয়েছে।
হুম।
ওড়না সেট নাইটি সব থেকে ডিমান্ডেড। আর আমাদের কিন্তু এটা নিজেদের তৈরি। অন্যান্য দোকানে থেকে কমসে কম আপনি দশ থেকে পনেরো টাকা হেরফেরে দিতে পারবো, এতটা চ্যালেঞ্জ রইলো Annapurna bastralaya.
এক একদম, একদম। মানে মা
দেখুন পার্পেলের মধ্যে একটা বাটিটা, একটা ময়ূরী গোল্ডের সাথার মধ্যে এরকম কুচি দেওয়া। হোয়াটসঅ্যাপ করবেন, আমি কিন্তু আপনাকে রেট বলে দেবো। হোয়াইট সব সময়ের জন্য চলে, গলাটা এরকম পাইপিং দেওয়া থাকবে। দেড়শো টাকা থেকে কিন্তু আমাদের কাপ্তান শুরু আছে। আপনার একশো চল্লিশ থেকে দেড়শোর মধ্যে কিন্তু চলে আসবে। দশ টাকা মানে যে একদম ছোট তা কিন্তু নয়, আপনাকে দশ পিস করেই নিতে হবে।
ওয়াও!
একশো সত্তর টাকা থেকে কিন্তু আমাদের বেডশিট শুরু। এছাড়াও যেরকম কুর্তি বলুন, থ্রি পিস বলুন, কটসেট বলুন, আপনি সবকিছু পেয়ে যাবেন।
হুম।
আমি রিঙ্কু মন্ডল, আমাদের শপ নেম রয়েছে Annapurna bastralaya, অ্যাড্রেস রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট santipur Gobindapur Kazibari মাঠ।
হুম।
একদম শান্তিপুর স্টেশন থেকে টোটো করে যে কোনো টোটো বললেই হবে Annapurna bastralaya যাবো।
হুম।
তাছাড়া যদি কারো কোনো সমস্যা হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা পুরোটা গাইড করে নেব।
একদম।
যেহেতু পুজোর সময়, সেক্ষেত্রে কি হয় অনেক টোটোওয়ালাদেরই একটু ওখানে ব্যাপার থেকে যায় যে অন্য দোকানে যদি আপনাকে নিতে পারে কমিশন ভিত্তিক কাজ হয়, তো সেক্ষেত্রে সেটা থেকে আপনারা সাবধান থাকবেন।
একদম।
তো আমি ভিডিও শুরুতে এই বার্তাটা আপনাকে দিলাম।
একদম। একদম।
আর সব এটা হলো Annapurna bastralaya, সবাই জানে যেটা নাইটির একটা ম্যানুফ্যাকচার, এখানটায় আমাদের প্লাস দোকান একসাথে রয়েছে।
ম্যানুফ্যাকচারিং একদম। হুম, হুম।
নাইটি আমাদের শুরু হচ্ছে ষাট টাকা থেকে।
হুম।
ষাট টাকা যেটা হচ্ছে গেঞ্জি কাপড়, আমি আজকে ষাট টাকার মাল দেখাবো না, যেহেতু পুজো একদম দোরগোড়ায় চলে এসেছে।
হুম।
তো পুজোর জন্য আমরা সবাই চাইছি একটু নিত্য নতুন কালেকশন নিয়ে, যারা বিজনেস করছে তারাও চাইছে বিজনেস করবো, আর যারা পড়বে তারাও চাইছে একটু নিত্য নতুন পুজোর মাল যাতে তারা ব্যবহার করতে পারে, সেটাই আজকে ভিডিওতে দেখাবো।
একদম, একদম। একদম। হুম।
আর তাছাড়া কম রেঞ্জের কিন্তু প্রচুর মাল রয়েছে, যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে আমাদের শপে ভিজিট করতে পারেন, বা আপনি বাড়ি বসে যদি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন।
হুম।
সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও কল করে মাল পছন্দ করে অ্যাড্রেস পাঠাবেন, পেমেন্ট করবেন, তারপরেই কিন্তু মাল যাবে, আমাদের কিন্তু সিওডি হবে না।
হুম। একদম।
তো কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখানো শুরু করে তার মধ্যে কথা বলছি।
হুম, হুম। হুম।
আচ্ছা এটা দেখুন, ফার্স্ট আমি একটা দেখিয়ে দিলাম গোল গলার মধ্যে, দারুণ একটা কটকি প্রিন্টের মধ্যে দারুণ কালার নিয়ে তো কোনো কথা হবে না।
হুম। দারুণ একটা প্রিন্ট। খুব সুন্দর প্রিন্ট। একদম।
আমাদের কিন্তু পুরো নিজেদের যেহেতু তৈরি মাল, সেক্ষেত্রে দেখুন আমাদের মালের চেস্টই থাকবে ফ্রি চেস্টের মধ্যে।
হুম, হুম। হুম, হুম।
মোটামুটি ধরুন আপনার ফিফটি টু ফিফটি ফোর পর্যন্ত কিন্তু আপনি চেস্টের মাল পেয়ে যাবেন।
হুম।
আমাদের আমি কাটতে পারি, আমার হাজবেন্ড কাটতে পারে। এই চ্যানেলে আরো আগে অনেক ভিডিও ছিল, আমি আজকে আমি আসলাম ভিডিওতে।
হ্যাঁ।
তো আর স্লিভলেস বলুন, যত মাল থাকবে স্লিভলেস এর মালের মধ্যে কিন্তু পুরোটা স্লিভ দেওয়া থাকবে, অ্যাডজাস্টে কিন্তু স্লিভ দেওয়া থাকবে।
হুম। হুম। হুম।
আমি রেট কিন্তু বলছি না কোনো মালের, কারণ হোলসেল প্লাস রিটেল সবাই ভিডিও দেখে, সেক্ষেত্রে আমরা কোনো ভিডিওতেই রেট বলা হয় না।
হুম। একদম।
আমাদের স্টার্টিং প্রাইস ষাট টাকা থেকে আপ টু তিনশো টাকা পর্যন্ত কিন্তু নাইটি রয়েছে।
হুম।
নাইটি জগতের এমন কোনো নাইটি নেই যেটা আপনি আমাদের এখানে পাবেন না। নাইটি নিয়ে যারা বিজনেস করতে চান একই ছাদের নিচে এসে নাইটির সব রকম ভ্যারাইটি পাবেন।
হুম। হুম। হুম।
তাছাড়াও বলছি আমাদের কাছে থান অ্যাভেলেবেল থাকে।
হুম।
যদি আপনার মনে হয় যে এই যে ডিজাইনটা রয়েছে আপনার এই ডিজাইনটা দিয়ে আপনার গোল গলা পছন্দ না, এটা দিয়ে আপনি কাফতান, হাউস কোট, অ্যালান যা বলবেন আমরা কিন্তু কেটে করে দিতে পারবো।
হুম। হুম।
তার জন্য আমাকে দুটো দিন সময় দিতে হবে।
হুম। হুম।
খুব সুন্দর একটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে ফিগার মোটিভের।
হুম, ফিগার মোটিভের উপর।
এগুলো কিন্তু খুব বেশি নিতে হবে এরকমও কোনো ব্যাপার নেই, আমাদের মিনিমাম চার পিস আপনাকে পারচেস করতেই হবে।
হুম।
আর এক পিস দু পিস মাল হবে না, সেট ভেঙে কোনো মাল হবে না।
হুম। হুম। একদম।
যে কোনো মালের আমাদের চারটে করে বান্ডিলে থাকবে, এরকম বান্ডিল ওয়াইজ কিন্তু আপনাকে নিতে হবে। যে এটা একটা নেবো ওটা একটা নেবো ওরকম ভাবে হবে না।
হুম।
যে কোনো চার পিস মাল আপনি পারচেস করতে পারেন, সেট অনুযায়ী হবে।
হুম। হুম।
যেহেতু এটা পুরোটাই কিন্তু হোলসেল কাউন্টার, কোনো রিটেলের কোনো ব্যাপার নেই, হোলসেল রেটেই সব রকম মাল পাবেন।
হুম।
আচ্ছা, এটা একটা চলে আসলো পিওর মোমবাটিকের মধ্যে, দারুণ কালেকশন, দারুণ, খুবই সুন্দর।
ওয়াও! খুব সুন্দর।
যাদের সামনে যেহেতু পুজো, যারা মনে করছেন নাইটি নিয়ে বিজনেস করবেন, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে। Annapurna bastralaya, kazibarimath, Nadia district.
হুম। হুম, অ্যালান কাটার উপরে।
সেটা একটা এলানের মধ্যে রয়েছে। এই এলানের মধ্যে এই বাটিকের মধ্যে আমাদের যে বাটিক নিয়ে যদি কেউ মনে করে এসে বাটিক নেব, আপনাকে বারো থেকে তেরো রকমের ভ্যারাইটি রয়েছে শুধু বাটিকের মালের মধ্যে।
হুম।
তাহলে বুঝতে পারছেন একটা বাটিকের যদি এত ভ্যারাইটি আসে তাহলে অন্য মালগুলো কিরকম হবে। একটা ম্যাজেন্ডার মধ্যে রয়েছে, ম্যাজেন্ডার পছন্দ না এরকম মেয়ে খুব কমই আছে, সবার ফেভারিট একটা কালার ম্যাজেন্ডা প্যানেলের মধ্যে থাকবে।
একদম। দারুণ প্রিন্ট। একদম, একদম।
এটা রামকৃষ্ণ মুনমুনের মধ্যে রয়েছে। এছাড়াও যদি আমাদের কাছে আপনি মনে করেন যে এক বান্ডিল করে মাল নেব, কি কি ব্র্যান্ড আছে, তাও কিন্তু আপনাদের কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ব্র্যান্ডের সাথে কাজ করা হয়।
হুম। হুম।
আপনি যদি ব্র্যান্ড অনুযায়ী এক বান্ডিল করে মাল নেন তাও কিন্তু আপনাকে চল্লিশ বান্ডিল মাল নিতে হবে। তারপর ডিজাইন তো ছেড়েই দিলাম, প্রচুর ডিজাইন প্রচুর রকমের।
একদম, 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 একদম। হুম।
আচ্ছা, এটা একটা দেখুন, এলানগুলোর মধ্যে কিন্তু পকেট দেওয়া থাকবে, এলানের মধ্যে পকেট দেওয়া থাকবে, দারুণ গোলা বাটিকের মধ্যে মালটা হবে।
খুব সুন্দর একটা প্রিন্ট, হ্যাঁ। দারুণ প্রিন্ট।
আর প্লাস সফট কোয়ালিটি, প্রতিটা মালে কিন্তু কালার গ্যারান্টি থাকবে।
একদম। হুম।
নাইটি কিন্তু ষাট টাকা থেকে আপ টু তিনশো টাকা পর্যন্ত এই মাল রয়েছে।
হুম, হুম।
আচ্ছা, এটা একটা দেখুন, এটা একটা জয়সালের মধ্যে থাকবে, দারুণ কালারের মধ্যে রয়েছে।
হুম, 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 হুম।
প্লাস ঘেরগুলো দেখবেন, একটু গোল গলা বেশি দেখাচ্ছি কারণ এলান ডিজাইন সবসময় থাকে অ্যাভেলেবেল, ওগুলো একটু কমই দেখাচ্ছি।
হুম।
যার যেটা দেখতে ইচ্ছে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি ভিডিও কল করবেন, আমি পুরোটা কিন্তু দেখিতে পাচ্ছি।
হুম। হুম।
এটা একটা রয়েছে গোল গলার মধ্যে কিছু ভ্যারাইটি। এটা দেখুন, আপনার হাতে কুচি থাকবে প্লাস নিচে কুচি থাকবে, কুচিটা হাতে প্লাস নিচে দুদিকে কুচি থাকবে।
হুম। হুম। হুম।
কুচির মধ্যে অনেক রকম মাল রয়েছে, হাতে কুচি, গলায় কুচি, যেরকম যে চাইবে তাকে কিন্তু সেভাবে করে দিতে পারবো।
হুম। হুম।
এটা একটা রয়েছে বটল গ্রিনের মধ্যে, এলানের মধ্যে, অসাধারণ, কোনো কথাই হবে না।
দারুণ একটা প্রিন্ট। আরেকটা অসাধারণ প্রিন্ট, খুব সুন্দর।
এইসব মাল নিয়ে যারা বিজনেস করতে চাইছেন, এসব শুধু মাল নেবেন, সঙ্গে সঙ্গে বিক্রি না হলে।
একদম।
আর একটা কথা যেটা হলো, আপনি ধরুন মাল নিয়ে গেলেন, ভয় পাচ্ছেন যে বিক্রি হবে কি হবে না বা কিছু, ওরকম কোনো ব্যাপার নেই। আপনি মাল নিয়ে যাবেন, যদি আপনার মাল বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এক্সচেঞ্জের অফার রয়েছে, আপনি এক্সচেঞ্জ করে যে কোনো মাল নিতে পারেন, টাকা কিন্তু রিটার্ন হয় না।
অন্য মাল নিয়ে যেতে পারে। একদম।
আচ্ছা, এটা একটা টাইডাই বাটিকের মধ্যে রয়েছে, টাইডাই বাটিকের মধ্যে এলানের মধ্যে আসবে, অসাধারণ।
হুম। দারুণ।
এগুলো মোটামুটি তিন পিস চার পিসের বান্ডিল হবে।
হুম।
আচ্ছা, সব থেকে ডিমান্ডেড নাইটির ভিতরে যেটা রয়েছে ওড়না সেট নাইটি, সব পাগল করে দিচ্ছে Annapurna bastralaya, মানে এখন হয়ে যাচ্ছে ওড়না সেট নাইটি।
ওড়না সেট নাইটি। একদম। হুম।
ওড়নাটা দেখুন কত বড় একটা ওড়না থাকবে, ওড়না সেট নাইটি, এটা এলানের মধ্যে আসবে।
হুম। হুম।
ওড়না সেট গুলো সবটাই রয়েছে, পকেট দেওয়া থাকবে মালগুলোর।
হুম। হুম। হুম।
ওড়না সেট নাইটি সব থেকে ডিমান্ডেড, আশা করি এটা আপনি শান্তিপুর কারো শপে পাবেন না ওড়না সেট নাইটি।
হুম।
আপনার অনেক দোকান রয়েছে যে গোবিন্দপুরে, আপনি কেন আমাদের দোকানে আসবেন? সবারই আপনার দোকানে যাব না।
একদম, একদম।
একটা জিনিস দেখুন দাদা ভাই বা দিদি ভাই, যেই ভিডিও দেখেন না কেন, আমাদের কিন্তু এটা নিজেদের তৈরি। আপনি একটু ভিজিট করবেন কোথায় কে তৈরি করছে কি না তৈরি করছে, সেই বুঝে আপনি মাল কিনতে চান।
একদম, একদম।
অন্য অন্য দোকানে থেকে কমসে কম আপনি দশ থেকে পনেরো টাকা হেরফেরে দিতে পারবো, এতটা চ্যালেঞ্জ রইলো Annapurna bastralaya তরফ থেকে।
এক একদম, একদম। মানে মাঝখানে কোনো মিডলম্যান থাকবে না আরকি।
কোনো মিডিল মানে আমরা জাস্ট কাটিং আর সেলাই, তারপরেই এখানে।
সেটাই, সেটাই, সেটাই।
এরকম অনেকেই আপনাকে বলে থাকে যে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার, কিন্তু কজন ম্যানুফ্যাকচার আছে অবশ্যই একটু ভিজিট করবেন, তাহলে কিছুটা বুঝতে পারবেন।
হুম, যে আমরা ম্যানুফ্যাকচারার। একদম। একদম, একদম তাই।
আচ্ছা দেখুন ডিজাইনের মধ্যে এটা এরকম পকেট দেওয়া থাকবে, এরকমের বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে রয়েছে।
দারুণ। খুব সুন্দর এটা।
যদি মনে করে হেভি ডিজাইনের মধ্যে থাকবে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম। দারুণ কালেকশন।
সব রকমের মাল পাবেন। যদি নিজেদের কোনো ডিজাইন পছন্দ থাকে সেটাও বলবেন, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো।
হুম।
আচ্ছা, এটা একটা দেখুন পার্পেলের মধ্যে একটা বাটিকের, বাটিকের প্রচুর ভ্যারাইটি, বাটিকের মাল নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর বাটিকের।
হুম।
আচ্ছা এটা একটা দেখুন, একটা ময়ূরী গোল্ডের মধ্যে মাল রয়েছে, নন ফেব্রিক মাল, ঘেরটা দেখবেন প্রত্যেকটা মাল সুন্দর।
হুম। হুম।
আচ্ছা এটা একটা দেখুন ইউনিভার্সালের মধ্যে থাকবে, কুচি দেওয়া থাকবে, গ্লাস হাতার মধ্যে এরকম কুচি দেওয়া থাকবে, প্লাস গলায় কুচি দেওয়া থাকবে, ঠিক আছে।
হুম, হুম। হুম। হুম।
এগুলো রিজনেবল প্রাইসের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন আপনারা। যে যা দরকার পড়ছে যদি অবশ্যই স্ক্রিনে দেওয়া স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি কিন্তু আপনাকে রেট বলে দেবো, কারণ আমি রেটটা এই মুহূর্তে বলতে পারছি না, যেহেতু সবাই ভিডিও দেখে, সেক্ষেত্রে আমি রেট বলতে পারছি না।
হুম। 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 হুম।
এটা একটা রয়েছে রামকৃষ্ণ মুনমুনের মধ্যে, এটা একটা রয়েছে খুশবুর মধ্যে, হোয়াইটের মধ্যে বিভিন্ন রকমের রয়েছে।
হুম। হুম। দারুণ।
হোয়াইট সব সময়ের জন্য চলে, কারণ অনেক বয়স্করা আছে, সামনে পুজো, বয়স্করা একটু হোয়াইট মাল চেয়েই থাকে।
খুব সুন্দর। হুম। হ্যাঁ।
আচ্ছা এবার রয়েছে একটা কাফতানের মধ্যে, ফিগার মোটিভের মধ্যে থাকবে, গলাটা এরকম পাইপিং দেওয়া থাকবে আপনার ফিগার মোটিভের মধ্যে কাফতান।
হুম। হুম। হুম।
কাপ্তান মোটামুটি আপনার দেড়শো টাকা থেকে কিন্তু আমাদের কাপ্তান শুরু আছে। কাপ্তান খুব কম রেঞ্জের মালে চলে না, একটু স্ট্যান্ডার্ড কাপড়ের মধ্যেই থাকে।
একদম, একদম।
কাপ্তানে যদি কেউ মনে করে সাইডে পম পম লেস থাকবে, সেরকমও কিন্তু মাল রয়েছে।
হুম।
সব মাল তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আর তাছাড়া হলো এখন পুজোর যেহেতু একদম দোরগোড়ায়, সেক্ষেত্রে কি হয় কাস্টমারের চাপ থেকেই থাকে, ভিডিও করাটা একটা চাপের মধ্যে চলে আসে।
হুম। হুম। হুম।
তাও আমরা কিছু ভিডিও করে থাকি যাতে কাস্টমারকে বার্তাটা পৌঁছে দিতে পারি Annapurna bastralaya এরকম এরকম কালেকশন এসেছে।
হুম।
সেটা কিন্তু একটা কচি কলা পাতার মধ্যে একটা খুবই খুবই মানে কোনো কথা হবে না।
খুব সুন্দর একটা কালার। দারুণ।
বাটিকের দেখুন, বাটিকের একটা এটা দেখুন, এইগুলো এই বাটিগুলো মোটামুটি কিন্তু আপনার একশো চল্লিশ থেকে দেড়শোর মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
হুম। হুম, হুম।
এর নিচেও বাটিকের মাল রয়েছে।
অবশ্যই, অবশ্যই। এগুলো সব পিওর কটনের উপর হবে।
দেখুন বাটিকের মধ্যে পিওর কটনের মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের কাছে লেডিস আইটেম আপনি সব পেয়ে যাবেন।
হুম।
বেডশিট বলুন, নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ, ওড়না সব রকমের। ওড়না কিন্তু আমাদের দশ টাকা থেকে শুরু হচ্ছে, সেটা কোনো ছোট ওড়না হবে না, দশ টাকার ওড়নাটা কিন্তু এরকম হবে।
হুম, হুম।
এগুলো কিন্তু আমাদের দশ টাকা থেকে ওড়নাটা শুরু হচ্ছে, এটা দশ টাকা।
ওয়াও!
দশ টাকা মানেই যে একদম ছোট তা কিন্তু না, এরকম দশ পিসের বান্ডিল থাকবে, আপনাকে দশ পিস করেই নিতে হবে।
ওয়াও! হুম।
তাছাড়া আপনাদের বেডশিট, আমাদের বেডশিট কিন্তু শুরু হচ্ছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু।
একশো সত্তর টাকা।
আপনি এবার বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু বেডশিট আপনি পেয়ে যাবেন।
হুম।
তাছাড়া আপনি পেয়ে যাবেন সায়া বলুন, নাইটি, ব্লাউজ পঁয়ত্রিশ টাকা থেকে বিভিন্ন রকমের মাল রয়েছে। আপনারা লেডিস আইটেমই পাবেন, কোনো ছেলেদের আইটেম পাবেন না।
হুম।
এছাড়াও যেরকম কুর্তি বলুন, থ্রি পিস বলুন, কর্সেট বলুন, আপনি সবকিছু পেয়ে যাবেন।
হুম।
তো একটা ভিডিওতে তো সব রকম আইটেম দেখানো সম্ভব হয় না, যতটা পেরেছি আমি আপনাদেরকে দেখিয়েছি। আশা করি পুজোর আগে আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো শারদীয়া সবাইকে অগ্রিম শুভেচ্ছা রইল। একবার হলেও ভিজিট করুন Annapurna bastralaya, Nadia district, santipur, Gobindapur. তাছাড়াও যদি কারো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। নমস্কার।